আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া, সুরাইয়াস কিচেনে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকের রেসিপি সুজির বিস্কুট পিঠা। বিকালে নাস্তার জন্য খুবই সহজভাবে সুজির বিস্কুট পিঠার রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপিটি অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়েছি একটা ডিম, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ চিনি, দিয়েছি স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ এখন একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। মেশানোর কাজটা একটু সময় নিয়েই করতে হবে, যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যায় সেই পর্যন্ত মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়েছি সামান্য একটু এলাচি গুঁড়া, দিয়েছি ওয়ান ফোর চা চামচ কালো জিরা। আপনি চাইলে দুইটাই বাদ দিতে পারেন। সবগুলো উপকরণ এখন খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এখন পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি আর সুজির ডো থেকে অল্প অল্প করে নিয়ে বিস্কুট পিঠার শেপটা দিয়ে নিচ্ছি। পিঠাগুলো আমি এখানে গোল করে তৈরি করেছি, আপনি চাইলে লম্বালম্বিভাবে তৈরি করতে পারেন। খুব সহজে আমাদের একটা সুজির পিঠা তৈরি হয়ে গিয়েছে। আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নেব। এখন চলে যাচ্ছি পিঠাগুলো ভাজার জন্য। কড়াই পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখবো, তা না হলে পুড়ে যেতে পারে। পিঠা ভাজার পুরো সময়টাই চুলার আঁচটা মিডিয়াম করে রাখবো। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে উল্টে দিতে যাবেন না, কিছু সময় অপেক্ষা করার পর উল্টে দিবেন। বিকালে নাস্তার জন্য খুবই সহজে সুজির বিস্কুট পিঠার রেসিপি শেয়ার করেছি। আশা করি রেসিপিটি অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পিঠাগুলো উল্টে পাল্টে পছন্দ মতো কালার করে ভেজে নেব। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।